না, এনাকে ধরেন, এনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
কাঁচা বাজারে
রেখে আসুন, গাড়ি রেখে আসুন, রেখে আসুন।
এই জিনিসগুলোর দাম যিনি বাড়াচ্ছেন উনি কি ভালো মানুষ না খারাপ মানুষ?
না না, খারাপ মানুষ স্যার।
উনি তাহলে ভালো না খারাপ? দিচ্ছেন তো।
খারাপ এখন স্যার, খারাপের দিকে স্যার।
কোন দোকান আপনার?
আমার দোকান না, আমি হচ্ছে বাজারে গেছিলাম।
তাহলে আপনি তো ফড়িয়া, তো আপনার দোকানই তো নাই। মিডিল ম্যান ইনি, মিডিল ম্যান। কি ভয়ঙ্কর কথাবার্তা।
এলাকায় আমার ইউনিয়নের থেকে করা আছে,
কোন এলাকায় আপনার? কোন ইউনিয়ন
রাজবাড়ী উপ রাজবাড়ী জেলা, কালুখালী উপজেলা, মেরিকি বাজার।
আপনার? মানে আপনি ফড়িয়া। এই আপনাদের কারণে, আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে।
গত বছর আমি অ্যাক্টিভে এক লক্ষ একাত্তর হাজার টাকা লস খেয়েছি, কেজিতে সত্তর টাকা লস।
হুম।
তখন আপনার কোথায় ছিলেন? আপনারা এখন এক টাকা লাভ ব্যাপারীরা করতেছে, আর এখন আপনারা এসে এই যে নিউজ করতেছেন, এটা করতেছেন, জরিমানা করতেছেন।
আচ্ছা, কত বছর কত বছরে পেঁয়াজের দাম কম
আচ্ছা আচ্ছা,
এই আপনার নাম কি?
কমছে কত বছর আগে?
সাব্বির
আপনি এক টাকা লাভ করছেন, আপনার ক্রয়ের ক্যাশ মেমো তো নেই।
না, আমি বলতেছি
আপনি কি শুধু বক্তব্য দিয়ে গেলেন? আপনার ক্যাশ মেমো দেখেন কত দিয়ে কিনেছেন।
একাত্তর লাখ কি হয়েছে কার?
আপনি বিক্রি ক্যাশ মেমো দেন না, ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে নাই, আপনার মূল্য তালিকা নাই।
না, এটা এটা না না আমি তো না না আমি এটা কথা বলি নাই।
আপনি চরম কার কারচুপি এবং কারসাজি করে বিক্রি করছেন, আবার বক্তব্য দিচ্ছেন এখানে এসে এক টাকা করে লাভ করছেন আপনি।
আমি বলছি ঘরে যদি এখন তারা যদি ফল্ট থাকে,
আপনি সরকারের আইন মানেন না?
উনি উনি এক লাখ একাত্তর হাজার টাকা লস খাইছে,
ঘরে যদি অবশ্যই আমি আইন মানি।
কত
কোন হিসাবে লস খাইছে এটা একটু
আমি
করে রেট করছে সরকার
ব্যাখ্যা করতে বলেন।
সরকার কত রেট করছে এখন
সেটাও আপনি জানেন না। কি ভয়ানক কথাবার্তা, শুধু বক্তব্য দিয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, আপনি সেটাই তো ওনাকে,
বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আপনি হিসাব করতে হবে।
আপনি এক লাখ একাত্তর হাজার টাকা লস খাইছেন, আপনি বললেন আমরা তখন নিউজ করিনি, মানলাম আপনার কথা, আমি মাইনা নিলাম। এখন আপনি যে একটা একাত্তর হাজার টাকা লস খাইছেন, এটা কোন প্রেক্ষিতে, এটা কোন প্রমাণটা কি আছে আপনার কাছে?
প্রমাণ কি?
ভাই? এটা খোলা বাজার, এটা আপনি চাইলেও নিয়ন্ত্রণ অনেক সময় নিয়ন্ত্রণ করা যায় না। এটা কি যদি উৎপাদন বেশি হয় চাহিদা কম থাকলে দাম অটোমেটিক কমবে, আবার যদি উৎপাদন কম হয় চাহিদা বেশি থাকবে, দাম অটোমেটিক বাড়বে।
আপনি কি উৎপাদনকারী? আপনি কৃষক?
না না আমরা না, না আমি নিজেও না, দাম আমরা বাড়াই না, এটা আমরা আমরা দাম বাড়াবো কেন?
আপনি ফার্মার? আপনার কি খামার আছে? তাহলে আপনি দাম বাড়ানোর কে? যদি দাম বাড়ে তাহলে খামারিরা বাড়াবে। উৎপাদন যদি কস্ট বেশি পড়ে তাহলে খামারিরা সেটি বলবে, কৃষকরাও দুই পয়সা পাবে। আপনি তো
আচ্ছা, গত পাঁচ বছরে গত
অবশ্যই থেকে পেঁয়াজের বাজারটা একটু বেশি।
মধ্যস্বত্বভোগী, উনি তো ব্যবসায়ী। উনাকে ব্যবসায়ী অ্যাঙ্গেল থেকে কোশ্চেন করেন।
না, উনি যেভাবে বয়ানটা দিলেন, উনি যেভাবে বয়ানটা দিলেন
আপনি বলেন একশো একাত্তর হাজার কোটি টাকা না কত টাকা লস হয়েছে আপনার।
একশো এক লক্ষ একাত্তর হাজার।
আচ্ছা, আপনি আজকে যে বিক্রি করতেছেন এই পেঁয়াজ আলু কিনেছেন, তার কোনো প্রমাণক আপনার কাছে নেই। আপনি বিক্রি করতেছেন, ক্যাশ মেমো আপনি দিচ্ছেন, আপনার মূল্য তালিকা নেই। আপনি সরকারি বেঁধে দেওয়া রেটের বাইরে চলে যাচ্ছেন, আবার আপনি বক্তব্য দিচ্ছেন এখানে এসে। কি ভয়ঙ্কর কথা!
অপরাধটা করছে কিছু নাই, তালিক নাই।
এই তো আমার ক্যাশ মেমো,
এটা আপনার ক্যাশ মেমো।
এই যে আমার হাটের থেকে মাল কিনা, সেই কত টাকা দিয়ে কিনা কৃষকের থেকে, এখানে সব লেখা আছে দেখেন।
কোন দোকান আপনার?
আমার দোকান না, আমি হচ্ছে বাজারে গেছিলাম।
তাহলে আপনি তো ফড়িয়া, তো আপনার দোকানই তো নাই। আপনার ট্রেড লাইসেন্স
না,
আপনি বললেন
দেখান, আপনার ট্রেড লাইসেন্সটা দেখান।
আপনি ক্যাশ মেমো বুঝলাম, দোকান কই আপনার? আড়ত কোথায়?
জি না,
ট্রেড লাইসেন্স আছে?
আড়তটা কোথায় আপনার?
আমি বাজারে কথা বলতেছি, বাজারে এরকম
এই যে বাজারে নেই। উনি কে জিজ্ঞেস করেন।
বাজারে না, আপনার কথাটা বলেন, আপনি তো বক্তব্য দিলেন, আপনার বক্তব্যটাই মানলাম। এখন আপনার দোকানটা কোথায়?
না, আমি আমি পেঁয়াজের ব্যবসা করতাম এই জন্য বললাম আর কি।
আপনার
কোর্ট তো এখন
আপনি করতেন, এখন করতেছেন না।
না, এটা খোলা বাজার ভাই। না
এখন
লস খাই
না, এটা খোলা বাজার
করে ট্রেড লাইসেন্স নাই, কিচ্ছু নাই, মিডল ম্যান ইনি, মিডল ম্যান। আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে।
না, এটা খরচ না, আমাদের কারণে দাম বাড়বে।
না, আমার প্রশ্ন ছিল যে
আপনার নাম কি?
আমার নাম সাব্বির হোসেন।
দামটা
ট্রেড লাইসেন্স আছে?
না, ট্রেড লাইসেন্স নাই, আমার এলাকায় আছে, এলাকায় আমার ইউনিয়নের থেকে করা আছে।
ট্রেড লাইসেন্স কি ভয়ঙ্কর কথাবার্তা। কোন এলাকায় আপনার? কোন ইউনিয়ন?
রাজবাড়ী উপ রাজবাড়ী জেলা, কালুখালী উপজেলা, মিরিকি বাজার।
আপনার মানে আপনি ফড়িয়া, এই আপনাদের কারণে, আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে। আপনি জানেন সরকার রেট বেঁধে দিয়েছে পেঁয়াজের,
এখন এখানে যদি ব্যাপারীরা কিনতে না পারে, সরকার রেট বাড়িয়ে দিলেও তো বিক্রি করতে পারবে না।
কি দামে কিনেছেন আপনি? আপনার তো সমস্যা। হ্যাঁ, আপনার ট্রেড লাইসেন্স নাই, এনাকে ধরেন, এনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
এটা খোলা বাজার, কাঁচা বাজারে এটা
আপনি আমাদের সাথে থাকেন, আপনাকে আমাদের আরো জিজ্ঞাসাবাদের আছে, অভিযানটা সেরে নিন।
এই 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 কই এনাকে গাড়িতে নেন আমাদের এক গাড়িতে।
রাখেন, গাড়িতে রাখেন, পরে আমরা
বাসা কোথায়?
রাজবাড়ি, রাজবাড়ি।
হ্যাঁ, এই রাজবাড়ি।
রাজবাড়ী।
এইখানে যে আপনি মিডিয়ার সাথে, আমার কথা শোনেন, আপনি পড়ালেখা করেন, আপনি যে কোন পড়ালেখা করেন, এখানে মিডিয়ার সাথে কথা বলতেছেন, একটা ম্যাজিস্ট্রেট স্যারের সাথে কথা বলতেছেন, আপনার যে ইয়ে কার
পড়ালেখা করি না, না, আমি ওনার সাথে কথা বলিনি, আমি এই
আপনি বুঝতে পেরেছেন
সাথে কথা বলেন?
যে ভাইয়ের সাথে
ভুলগুলো
আচ্ছা, যে
কথা বলছি, যদি এ নিয়ে কথা
কারেকশন
এখন কার সাথে
বল।
করেন।
কথা বলেন? গাড়িতে নেন ওনারে।
জরিমানা আরোপ আমাদের টার্গেট না, আমরা জরিমানা করতে চাই না।
আপনি এখন কার সাথে কথা বলবেন? রেখে আসুন, গাড়িতে রেখে আসুন, রেখে আসুন, একেবারে গাড়িতে নেন।
বা পঁয়তাল্লিশ ধারা দিতে পারেন।
সারা জীবনই
আপনি একদম সত্য কথা বলেন। মনে করেন আলু, পেঁয়াজ, ডিম, এই এই পণ্যগুলোর দাম যে বেশি হয়েছে, আঠারো কোটি মানুষ সবাইকে আপনাদেরকে ভালো বলছে না খারাপ বলছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, অনেক বেশি স্যার। না স্যার, এগুলাতে তো স্যার, এগুলাতে তো মানুষ ভাই চলে।
আমি যা বলি ওইটুকু খালি বলেন।
জি স্যার, খারাপ, অবশ্যই খারাপ
আপ জনমানুষের রিয়াকশন কেমন?
স্যার, অনেক ক্ষুব্ধ স্যার।
এই দাম, এই জিনিসগুলোর দাম যিনি বাড়াচ্ছেন উনি কি ভালো মানুষ না খারাপ মানুষ?
জি স্যার। না না, খারাপ মানুষ স্যার।
উনি তাহলে ভালো না খারাপ?
স্যার ও তো স্যার ব্যবসায় নাই, গত বছর করছে। যাই হোক, খারাপ এখন স্যার, খারাপের দিকে স্যার।
দিচ্ছেন তো, সাপ্লায়ার তো উনি, উনি পেঁয়াজ সাপ্লাই,
উনি তো উনি স্লিপ দেখাইলো পকেট থেকে খুললা।
উনি আর এগুলো করবেন বলেন, পাকা ক্যাশ মো দিবেন, দিবেন, মুসলেখা দেন, লিখিত দেন,
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর করো না। জি স্যার, দিব স্যার।
মুসলেখা দেন। ট্রেড লাইসেন্স ওনার নেই, ওনার তো ট্রেড লাইসেন্সও নেই।
স্যার আপনার সব কিছু করে তারপর ব্যবসা করবো, নাহলে ব্যবসার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, কাগজ।
সাদা কাগজে একটা মিস লিখে দেন, আমাদের পুলিশকে দিয়ে তারপরে নিয়ে যাবেন, মুসলেখা দিয়ে করে দেন।
এরকম কখনো করবে না, বুঝছেন? কারণ তারা আসছে এখানে, আপনি মিডিয়া, এখানে তার সাথে কতগুলো মিডিয়া আছে, আপনি এভাবে কথা বলতেছেন, সবগুলো তো মিডিয়া আসতেছে।